আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আমাদের বিভিন্ন ধরনের কাজ করে নেওয়ার জন্য আমরা অনেক থার্ড পার্টি অ্যাপস ডাউনলোড করি এবং সেগুলোর সাথে আমরা আমাদের জিমেল আইডিকে লগ ইন করে নিই এবং যখন আমাদের কাজ শেষ হয়ে যায় তখন আমরা সেই অ্যাপটিকে কিন্তু আমরা আনইনস্টল করে দিই বা ডিলিট করে দিই, কিন্তু আমাদের সেই জিমেল আইডির অ্যাক্টিভেট কিন্তু সেই অ্যাপসের মধ্যে রয়ে যায়। সেরকমই আমরা ওয়েবসাইটের মাধ্যমে আমরা অনেক ওয়েবসাইট আমরা কোনো কাজ করে নিই, সেখানে আমাদেরকে জিমেল আইডির সাথে লগ ইন করতে বলা হয় এবং লগ ইন করার সাথে পরে আমরা আমাদের কাজ করে নেওয়ার পরে সে জিমেল আইডির অ্যাক্টিভেট কিন্তু সেই ওয়েবসাইটে রয়ে যায় এবং তার মেসেজ আসতে থাকে আমাদের জিমেল আইডি, যেটা আমাদের খুব বিরক্তবোধ হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আমাদের সেই ডিলিট হয়ে যাওয়া, আনইনস্টল করে দেওয়া অ্যাপস এবং যে ওয়েবসাইটের সাথে আমরা যে লিঙ্ক আমাদের জিমেল আইডিকে লিঙ্ক করেছি, অ্যাক্টিভেট করেছি, সেগুলো আমরা ব্যবহার করি না, কিন্তু সে আমার জিমেল আইডিটা অ্যাক্টিভেট বন্ধ করব কিভাবে? কেননা আমরা যদি এগুলোকে বন্ধ না করি তাহলে আমাদের ভবিষ্যতে আমাদের সাথে স্ক্যাম হতে পারে, যেটা বর্তমানে অনেকের সাথে হচ্ছে। তার কারণ আমাদের সমস্ত অ্যাক্টিভেট সেই অ্যাপসের সাথে, সেই ওয়েবসাইটের সাথে জড়িত আছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা চেক করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমরা আমাদের মোবাইলের সেটিংটিকে ওপেন করব। সেটিং ওপেন করে নেওয়ার পরে আমরা নিচের দিকে দেখতে পাবো, আমরা দেখতে পাচ্ছি উপর দিকে সোয়াইপ করে আমরা নিচের দিকে একটি এই যে গুগল, এই যে একটা গুগল অপশন পাচ্ছেন, এই গুগল অপশনটি সব প্রত্যেক মোবাইলে থাকবে। তো আমাদেরকে গুগলে ক্লিক করতে হবে। গুগলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে নতুন একটি পেজ আসবে। অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশন কিন্তু থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে অল সার্ভিস বলে একটা অপশান রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমরা একটু উপর দিকে সোয়াইপ করব। সোয়াইপ করার পরে আমরা নিচের দিকে একটি অপশান পাবো সেটিং ফর গুগল অ্যাপস, এই অপশানটি আমরা দেখতে পাবো, সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কানেক্টেড অ্যাপস, এই যে কানেক্টেড অ্যাপস এর মধ্যে রয়েছে সে সমস্ত ওয়েবসাইট এবং অ্যাপস, যে অ্যাপসগুলো ডাউনলোড করে আমরা আমাদের জিমেল আইডির সাথে লগ ইন করেছিলাম, লিঙ্ক করেছিলাম ওয়েবসাইটের সাথে, সেগুলো আমরা এখানে দেখতে পাবো। তার জন্য আমরা এখানে কী করবো, এই অপশানটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের দেখেন আমার এখানে দেখেন বলছে লেখা রয়েছে 5 টোটাল অ্যাপস অ্যান্ড সার্ভিস, মানে আমার 5টি অ্যাপসের সাথে আমার কিন্তু লগ ইন রয়েছে, লিঙ্ক রয়েছে। দেখছেন এগুলো আমার লিঙ্ক রয়েছে, এই অ্যাপগুলো আমার লিঙ্ক রয়েছে এবং ওয়েবসাইটের সাথে লিঙ্ক রয়েছে। তো এগুলো আমরা রিমুভ করব কি করে? তো চলুন বন্ধুরা, যে অ্যাপসটি বা যে ওয়েবসাইটটি আমি ইউজ করি না, আমার আর প্রয়োজন নেই, আমি চাই যে আমি সেটা থেকে আমার অ্যাক্টিভেট সরিয়ে নেব, আমি ডিলিট করে দেবো। তার জন্য কি করতে হবে? তার জন্য আপনাকে কী করতে হবে, যেটা থেকে আপনি উড়িয়ে দেবেন সেটাতে আপনাকে লগ ইন করতে হবে। তো চলুন আমার দেখতে পাচ্ছেন আমি এই যে আমার নিচে রয়েছে টেরাবক্স, এই অপশানটিকে আমি ডিলিট করব। ঠিক আছে বন্ধুরা, তো এটার জন্য আমি কী করতে হবে, আমাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা একটু উপর দিকে সোয়াইপ করলে আমরা নিচে যে অপশানটি পাবো, দেখেন লেখা রয়েছে, দেখেন লেখা রয়েছে delete all connection you have with TeraBox cool storage space, মানে এই অ্যাপসের সাথে আমাদের যত অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো আমরা এর মাধ্যমে ডিলিট করতে পারবো। এখান থেকে যদি আমরা ডিলিট করে দিই তাহলে সে সম্পর্কিত সেখান থেকে আমাদের কোনো মেসেজ আসবে না এবং সে অ্যাপসের কাছে আমার কোনো মোবাইলের ডেটা থাকবে না, আমার কোনো ডেটা তাদের কাছে থাকবে না। তার জন্য আমাকে কী করতে হবে, আমাকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। চলুন আমি এখানে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করার পরে আপনার কাছে এখানে কনফার্ম চাইবে যে আপনি এটা কনফার্ম কিনা। তো আমি অবশ্যই এটা কনফার্ম যে আমি আমার অ্যাপসের সাথে সম্পর্ক ছিন্ন করতে চাই, যাতে করে আমার কোনো ডেটা তার কাছে না থাকে। তার জন্য আমাদেরকে এই কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। যখন আমি এখানে কনফার্মে ক্লিক করে দেবো তখনই কিন্তু আমার এখান থেকে কিন্তু সেই অ্যাক্টিভেট কিন্তু ডিলিট হয়ে যাবে। তো চলুন আমার এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো দেখুন এখন আমার এখানে রয়েছে চারটি, এখানে দেখা যাচ্ছে পাঁচটি ছিল, এখন তো চারটি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আর নেই। তো আমার এখানে পাঁচটি ছিল, এখন রয়েছে চারটি। তো এইভাবে আপনি আপনার অ্যাক্টিভেটগুলোকে আপনি রিমুভ করতে পারবেন, আপনার ডেটাগুলোকে আপনি ডিলিট করতে পারবেন অন্য অ্যাপসের সাথে যেগুলো জড়িত আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যেন তাদের মোবাইলকে সেফ রাখতে পারে, যাতে করে তাদের সাথে ভবিষ্যতে কোনো স্ক্যাম না হয়। আর চ্যানেলটিতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শেষ করা যাক এখান থেকে। Tata, bye bye.